মনে করুন সাদা রঙের বিশাল একটা দালানের সামনে আপনি দাঁড়িয়ে আছেন। সেই দালানের একটা ছবি আপনি তুললেন বা ডিজিটালি আঁকলেন। সেই আঁকা ছবিটা কোনো একটা এডিটিং সফটওয়্যারে আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি একটা কম্পোজিশন ক্রিয়েট করলেন। এবার কোনো এক জাদু বলে সেই কম্পোজিশনটাকে বিল্ডিং এর গায়ে মাপ মতো চাদরের মতো বিছিয়ে দিলেই দেখা যাবে দালানের গায়ে ভেসে উঠেছে আপনার কম্পোজিশন করা সেই কল্পনার ছবি। ম্যাজিক নাকি সব ফটোশপ, নাকি কিছু আর্ট এবং সায়েন্সের কম্বিনেশনে তৈরি জমকালো একটি ভিজুয়াল এফেক্টস? 2 দশক আগে যাকে ডেভিড কপারফিল্ডের অজানা ম্যাজিক ভাবা হতো, যার বলে ভ্যানিশ হয়ে যেত স্ট্যাচু অফ লিবার্টির মতো বিশাল বিশাল কিছু মূর্তি, বিগত দশক ধরে বিশ্বজুড়ে হাজারো শো প্রোডাকশন, ট্যুরিজম বা মিউজিয়ামে জমকালো ভিজুয়াল এফেক্ট তৈরি করার জন্য অ্যাপ্লিকেশন করা এই প্রযুক্তির নাম হচ্ছে projection mapping. Projection mapping হচ্ছে এমন এক ধরনের টেকনোলজি যেখানে শক্তিশালী প্রজেক্টর ব্যবহার করে ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে কোনো ত্রিমাত্রিক বস্তুর ওপর রেলেভেন্ট ছবি বা ভিডিও বিছিয়ে দিয়ে অপটিক্যাল ইলিউশন তৈরি করা যায়। তার চেয়ে এক ধাপ এগিয়ে কোনো একটা বাস্তব বস্তু, হতে পারে আমার পাশে থাকা বাক্সগুলো, তার 3D মডেলের ডিজিটাল ইমেজকে ম্যানিপুলেট করে তার আকার আকৃতির সাথে মাপ মিলিয়ে প্রজেকশন করার প্রযুক্তির নাম 3D projection mapping. একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি, ধরি আমাদের সামনে কিছু সাদা বক্স আছে, অনেকটা এরকম দেখতে। আমরা সেই বক্সগুলোর একটা ছবি তুললাম, তারপর আমরা যে কোনো ইমেজ বা ভিডিও ম্যানিপুলেশন সফটওয়্যার দিয়ে ছবিটা ওপেন করে আমাদের নিজ কল্পনা মতো এডিট করলাম। ফর এক্সাম্পল, আমরা এই বক্সের ছবিটার কয়েকটা বক্সের রং বদলে আমাদের মন মতো অ্যানিমেশন বানালাম। বলে রাখা ভালো, এই ধাপের নাম প্রোডাকশন। এই ধাপে যত টাইম এবং এফোর্ট দেওয়া যায় তত ফাটাফাটি হয় আউটপুট। এবার কম্পিউটারের সাথে প্রজেক্টর সেট করে তা বাক্সের দিকে এমনভাবে তাক করে আলোটা ফেলি যেন তা পুরোটা কভার করে। এবার আমাদের ম্যানিপুলেট করা সেই ভিডিওটা একটা projection mapping সফটওয়্যারের মাধ্যমে প্রতিটি কোণ নিখুঁতভাবে বসিয়ে দিই। এবার একটু দেখে আসি আর কি কি ইলিউশন তৈরি করা যেতে পারে এই সিম্পল বাক্সগুলো থেকে। projection mapping শব্দটা মোটামুটিভাবে নতুন হলেও এর শুরুটা বেশ অনেকদিন আগে থেকে। 1969 সালে কল্পনার সাম্রাজ্য বলে পরিচিত ডিজনিল্যান্ডে শুরু হয় হন্টেড ম্যানশন নামে একটি লাইভ এক্সপিরিয়েন্স, যা শুরুর সময় পরিচিত ছিল ম্যাডাম লোয়েটা এফেক্ট হিসেবে। বিগত 2 দশক ধরে স্পেশালাইজড টেকনোলজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকলেও বর্তমানে বিশ্বে প্রায় প্রতিটি ট্যুরিস্ট আকর্ষণে কোনো না কোনো পর্যায়ে ব্যবহৃত হচ্ছে এই প্রযুক্তি। অনেক জায়গায় উপার্জনের একটা অংশ হিসেবে প্রথম দিকে বিশেষ পরিবেশনা হলেও এমন অনেক আয়োজনই পরবর্তীতে বছরব্যাপী পার্মানেন্ট অ্যাট্রাকশন হয়ে যায়, যেখানে সেগুলো সারা বছরের জন্যই চমকপ্রদ অ্যাট্রাকশন হিসেবে গণ্য হয়। বিশেষ বিশেষ দিনে দেখানো হয় থিম ভিত্তিক শো।
বিশ্ব এগিয়ে যাচ্ছে চিন্তার চেয়েও দ্রুত গতিতে। আইডিয়া শেয়ারিং, ডিজিটাল লার্নিং এবং কোলাবোরেশনের স্বর্ণযুগ চলছে। বাংলাদেশে অবস্থিত যে কোনো পেশার, যে কোনো বয়সের কারো projection mapping এর বিষয়ে জানতে আগ্রহ থাকলে এই দেশে গত এক দশক ধরে হয়ে যাওয়া projection mapping এর কাজ দেখতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ক্লিক করুন। বাংলাদেশে অবস্থানরত এই ধরনের টেকনোলজি নিয়ে কাজ করা মানুষের কমিউনিটিতে যোগ দিতে চাইলে এবং ইন্ডাস্ট্রি প্রফেশনালদের কাছ থেকে তাদের সাথে হাতে কলমে ম্যাপিং শিখে তাদের দলে যোগ দিতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। লাইভ ডিজিটাল ভিজুয়াল মিডিয়া এর আর্ট এবং সায়েন্স সম্পর্কে জানতে ফেসবুক কমিউনিটিতে যোগ দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনি আপনার প্রিয়জন বা বন্ধু যাকে দেখে আপনার বিশ্বাস এই ধরনের টেকনোলজির সাথে পরিচিত হতে ইন্টারেস্টেড, তার সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন, কারণ তাকে আমরা খুঁজছি, সে আমাদের নেক্সট জেনারেশন আর্টিস্ট।